গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি। কটা বাজে এখন? সাড়ে নটা বাজে। আমরা এই ঘুম থেকে উঠেছি, নটা দশ পনেরো ঘুম থেকে উঠেছি। তাও উঠতাম না, কারেন্ট চলে গেছে। মহালয়া দেখতে গিয়ে সে হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি ওখানেই, ঘুমিয়ে পড়েছি। মহালয়া দেখা হয়নি, টিভিটা ছেড়ে কোনো মতে আমরা সে ঘুমিয়ে পড়েছি ওখানে। বিবেক ডাকছে, ও বোধহয় কীভাবে ঘুম ভেঙে গেছে। তা বলছে এই নটা বাজে, ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো। আবার এই কোনো দিন আমরা এরকম করি না, ঠিক আছে। আর দুষ্টুর আবার গা গরম গরম হয়েছে, হবে না এই গরম ঠান্ডা, বাবা কি গরম পড়েছে। তা আমার বাড়ি ওষুধ আছে আমার আনা অবশ্য, তো ওই গ্যাসের ওষুধটা খাইয়েছি, এবার একটু ইয়ে খাইয়েছি, খাইয়ে তারপর খাওয়াতে হবে, ওষুধটা খাওয়াতে হবে একটু পরে। আবার রান্না বান্না আমাদের জিনিসপত্র, দোকানের জিনিসপত্র মেলাই পড়ে রয়েছে। এত এত লেটে তো ওঠা হয় না। আজকে তো বিশ সকালবেলা এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল, রোদ্দুর টোদ্দুর কোনো কিচ্ছু নেই, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তবু ভালো। সেই সেই শাপলাগুলোর অবস্থা দেখো কি হয়েছে। এই দেখো, আমি সেই রান্নাঘর থেকে এনেছি। আর কচু শাক আছে, জানি না আজকে কী রান্না করতে বলছে বিবেক, বলছে এইগুলো কাটো, ঠিক আছে। উচ্ছে টুচ্ছেগুলো রয়েছে, এই এগুলো এখন কাটতে বলছে বিবেক। কলতলা সেই সব এগুলো করছে। অতটা বাসন দেখো কতটা পড়েছে দোকানের, কম জিনিস এইগুলো। মেজে মেজে না অবস্থা খারাপ। আমার তো তিন দু তিনবার মাজতে হয়। আর সকালবেলা বিবেকটা করে, কেন মাম্মা আমার ছাড়ে না, আমি গেলেই ও কলধারে চলে যাবে। অবস্থা খুব খারাপ বাসন মেজে মেজে। এই হচ্ছে আজকে, আজকে মহালয়া। আর প্রথম শুরু হয়ে গেল, পুজো এসে গেল। হ্যাঁ, দেখতে দেখতে শুভ মহালয়া সবাইকে জানিয়ে, সবাইকে জানাচ্ছি, সবাই ভালো কাটাও পুজোটা। আমরা জানি না কি হবে, এই অবস্থা তো এখনও কোনো কেনাকাটা কোনো কিচ্ছু করা হয়নি, হবে না। বিবেক বলেছে এবারে কোনো কেনাকাটা হবে না, মামার জন্য যা জামা কাপড় কেনা হয়েছিল ওই, বলে পরে যদি হয় হবে। তো অসুবিধার মধ্যে আছি বলে ওই জন্য আর বলে কেনাকাটা করতে হবে না। আর আর এ মা আর তো বাবার ওখানে গিয়ে মামামের সব কিছু কেনা হয়েছে, গেঞ্জি ফেঞ্জি হেন তেন। আর আমরা দুজন ছাড়া ওর তো দেওয়ার আর কেউ নেই। হ্যাঁ হচ্ছে দেখি, ও মুখে দেখো কি লাগিয়েছে, কি খেয়েছো তুমি? তুমি কি বাদাম শেক খেয়েছো? তা মুখে দেখি, মুখে লেগে আছে। দুষ্টুর গাটা গরম গরম একদম। ওই কাটা হয়ে গেছে কচু শাক, উচ্ছে আলু ভাজা, এই যে ডাল, সব কিছু রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই যে রেডি হয়ে গেছে। কড়াইও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, কেন লেট হয়ে যাচ্ছে খুব।
লেট হয়ে গেছে আমাদের তো এরকম সময় কখন বিবেকের কখন খাওয়া হয়ে যায়, কিন্তু এই ঘুমের জন্য এরকম হচ্ছে, শরীর অসুস্থ হয়ে যায়। লেট করে উঠলে না শরীর ভীষণ খারাপ লাগে, এনার্জি থাকে না সারা সকাল, এরকম হয়। কোনো মতে রান্নাটা আমি তাড়াতাড়ি করে করলাম, বিবেক আবার খেয়ে বেরিয়ে গেল ভাঙড়ে, দরকার আছে ও মানে ছুটি থাকলে একদিন যে বাড়ি থাকবো বা কোনো কিছু কোনো কিচ্ছু না, একটু ঘুমাই কি কোনো কিছু, ও শুধু দরকার পড়ে যায়, শুধু চলে যায় শুধু চলে যায়, এই তাল আর কি। আমি আবার অন্য একটা কাজে বসেছি, দেখবে কি কাজ করছি। এই নারকেলটা বিবেক এনেছিল না, জানো সবাই, তা সেই নারকেলটার কোনো একটা কিছু করতে হবে, তাই জন্য নারকেলটা আমি কাটবো এখন, ঠিক আছে। এই এই বটিটা বৌমাদের বাড়ি থেকে চেয়ে এনেছি, রাজদীপদের বাড়ি থেকে চেয়ে এনেছি এটা আমি। কারণ এইগুলো একটুখানি না করে নিলে নারকেল কোড়াতে গেলে না সব পড়ে যাবে, সে কালো কালো হয়ে যাবে। তাও হবে, আমার এত টাইম নেই।
যাচ্ছে।
হুম, জল বার হচ্ছে, লিবা বলছে জল বার হচ্ছে। হ্যাঁ, যা ভালো করে কাটাই হলো না, মানে গোল হলো না। এইসব কাজ আমাদের আ হাতে লেগেছে। জলটা খেয়ে দেখি, ভালো। পেটের উপর চাপ দিয়ে করতে হয়, বিবেক আবার পারে না এটা। এ নাও, বিশাল ধার, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের একটা কিনতে হবে। তো করা হয়ে গেছে, এই যে বসিয়ে দিয়েছি, একটু জল দিয়েছি সামান্য, দিয়ে এ করেছি, বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তুমি খাবে নাড়ু? তাই কেমন করে খাবে? আমার দাও, আচ্ছা হোক তোমার দেবো, তোমার জন্য তো করছি নারকেল নাড়ু। পাকা নারকেল বলে গালে নিচ্ছি না, বলে ভালো না। নারকেল নাড়ু খাবে তো? শান্ততে বাড়ি খেয়েছিলে তো? হ্যাঁ। কি করে করবে? আউ আউ মামা গরম গরম, চুপ করে পাশে বসে রয়েছে, বিশাল গরম। বড় বড় করি তো আজকেই শেষ হয়ে যাবে আমাদের নাড়ু। আমাদের বিবেক খুব ভালোবাসে, এমনি নারকেলও খেতে চায় না। এ গরম বাবা, গরম না বাবা, খুব গরম, তুমি পারবে না। হ্যাঁ খেতে হবে, খেয়ে খেয়েও কোনে তুমি, এখন গরম। এইগুলো হয়েছে, এই নাড়ুগুলো, আর এই কাঁচের বয়মে রাখতে হবে, না তো না পুরো নষ্ট হয়ে যাবে।
এ একটু খুলে খুলে যাচ্ছে আবার। এ হয়ে গেছে। কই মামা খাও, ওটা খাও দেখি কেমন টেস্ট বলো। ও জিভ দিয়ে চাটছে, খাও ভালো, নাইস তাই তো? হুম খাও ওটা, কামড়ে খাও, কামড়ে খাও, কামড়ে খেতে হয়, কামড়ে খাও একটু। হ্যাঁ আমি ওটা খাবো, ওটা খাও, কামড়ে খাও, নাড়ু কামড়ে খেতে হয়, নাড়ু তো ওটা, লাড্ডু লাড্ডু লাড্ডু, ওটা লাড্ডু খাও, লাড্ডু নারকেল লাড্ডু ওটা খাও। এ তাই ঠিক আছে, তাই ঠিক আছে, ঠিক আছে। এই দেখো বিবেকের কাণ্ড দেখো, চাউমিন বানাচ্ছে ভাঁড় থেকে এসে ভাত খেয়ে দেখো কটা বাজে জানো? সাড়ে চারটে পাঁচটা বাজে, বিকেলের বিকেলের না এটা সন্ধ্যাবেলা। হ্যাঁ যখন ওর একেবারে রাত্রির, কিন্তু আমি আর আজকে কিছু করব না, রোজ রোজ তোমাদের এ বাহানা।
যখন এইগুলো তুলে রাখলে মুড়ি খাওয়া যাবে।
তাই এই দেখো বিবেক চাউমিন বানাচ্ছে, কি কি দিয়েছো গো, কি কি দিলে?
এই ছোলা, আলু, পটল, ডিম, নুন, তেল, ঝাল।
আইস সব দিয়ে হচ্ছে তাই তো, খেলেই হলো নাকি? হ্যাঁ সবজি তো নেই ওই জন্য পটল দিয়েছে, পটল দিয়ে কিন্তু ভালো লাগে। ঠিক আছে করো তাহলে। আমরা দুজন বসে আছি, আমি একটু ঘুমোইনি, অনেক কাজ ছিল, আর বাইরে ওয়েদার ভালো না, মেঘলা করেছে, জামা কাপড় শোকায়নি, কি হবে? আর এ দুষ্টু দুষ্টুমি করে যাচ্ছে, ঘুমোইনি, একটুখানি ঘুমিয়েছে। মামা আমার পেটে ব্যথা করছে, বাবাই পেটে ব্যথা করছে বলো, তখন তোমার হবে, বুঝবে ঠেলা, বুঝেছো? ভালো করে ভাজো, দেখতে পাচ্ছ মুখ কেরম করছে, মুখ। এবার চাউমিন খাবে, দেখতে পাচ্ছ চাউমিনটা কিরম করে বানিয়েছে দেখো, হলুদ দিয়েছে চাউমিনে বিবেক, আর ছোট ছোট চাউমিন ভেঙে দিয়েছে সব, ভেঙে দিয়েছে কেন?
ঠিক আছে, ভেঙে খাবে।
হুম ভেঙে দিলে ভালো লাগে না। কই নিজে করে নিজে খেয়ে বলো কেমন হয়েছে।
আমি জানি তুমি খাও।
কি তুমি খাও, আমার মতন টেস্ট আসেনি, তুমি দেখো এসেছে, আসেনি তো? হুম ওই তো অতক্ষণ ধরে ধরে করেছো কিন্তু তুমি।
আমার মতন টেস্ট করতে পারিনি আমি, চাউমিন করি ভালো। হলুদ দিলে চাউমিনের টেস্ট আমার মনে হয় নষ্ট হয়ে যায়। হলুদ দিয়েছি কি জানি কি জানি, তা ভালো হয়েছে। ছোটো ছোটো চাউমিন আমার খেতে, কি সুন্দর চাউমিনটা পুরো ভেঙে ছোটো করে দিয়েছে, খুব খারাপ হয়নি, ভালো হয়েছে। হুম, আমার খাইয়ে দেবে তুমি? তোমার খেতে নেই জানো তো কতটা ঝাল দিয়েছি বাবাই।